যাওয়ার সময় মনে হচ্ছিল সবাই একসাথে যাচ্ছি, আবার একসাথে মনে হয় ফিরতে পারবো। আসার সময় দেখি তা না, আমরা সবাই একসাথে আসলো, আব্বুকে কিন্তু পাঠিয়ে দিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে গেটটা থেকে আব্বু ঢুকতেছে, এরপর ভিতরে আসলে বাইরের লোক যেতে দেয় না। তো আব্বু অবুঝ বাচ্চাদের মতো বলছিল তুমিও আসো, আমাকে বলছিল বারবার করে। আমি কি আব্বুর সাথে যেতে পারবো বলেন? আব্বু তো বিদেশ চলে যাচ্ছে, আমার তো পাসপোর্ট ভিসা কিছুই নাই, তাহলে আমি কিভাবে যাব? আব্বু এভাবে করে তাকিয়ে আমাকে বারবার করে বলছিল তুমি আসো। পরে আমি গেটের ভাইটাকে বললাম, ভাই আমি ভিতরে যাওয়া যাবে? বলে ভিতরে যেয়ে কী করবেন, উনি তো কাজ শেষ করে চলে যাবে কতক্ষণ পর। আমি বলছি ততক্ষণে না হয় থাকি যতক্ষণ সম্ভব। তো উনি এটা বলার পরে একবার এসে গেটে দেখতেছিল যে আব্বু আসলে কত দূর চলে গেছে আমাকে ডেকে। পরে বলতেছে যে উনি তো চলেই গেছে, এখন তো আপনি ওনাকে খুঁজে পাবেন না, গিয়ে ভিতরে চলে গেছে। এই যে গেটে এসে দেখে গেল। পরে আবার দেখলো যে না, ওখানেই দাঁড়ায় আছে বাচ্চা ফুলামানোর মতো, আমাকে নিয়ে যাবে বলে। পরে লোকটা বললো আচ্ছা ঠিক আছে আপু, আপনি ভিতরে যান। পরে আমি তো ভিতরে চলে আসলাম। জীবনে প্রথমবারই আমি ভিতরে এখানে আসছি। ছোটোবেলায় আসছি কিনা জানি না, ছোটোবেলায় হয়তো আমি যখন ছোটো ছিলাম, আব্বু যখন বিদেশ গেছে তখন অনেক দূরে আসা যেত। এখন তো অনেকগুলো গেট করছে, অত ভিতরে যাওয়া যায় না। তো এই তো দেখতে পাচ্ছেন এখন আব্বুর এখানে কিছু কাজ সারার বাকি। তো ওই যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এখানে নাকি অনেক কাজ করতে হয়, এগুলো আসলে প্রবাসীরাই বোঝে, প্রবাসী কল্যাণ ডেস্ক, সরি। যাই হোক, ভুল টুল বলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি এখানে বসে বসে ভাবতেছি একটু পর তো আব্বু চলেই যাবে, আর কতক্ষণ না আব্বুর সাথে থাকতে পারবো। আর এটুক সময়ের জন্য আমি ভিতরে আসলাম। ওদিকে তো আম্মু কান্না করে, আমি না আসি যদি আম্মুকে পাঠান তাহলে মনে হয় বেশি ভালো হতো। আর আম্মু তো অনেক বেশি কান্না করতেছিল, এত বেশি কান্না করতেছিল যা বলার মতো না। আর বারবার করে আমাকে ফোন দিচ্ছিল, কই তোর বাবাকে তো দেখি না, একটু দেখা না। পরে আব্বু বারবার করে দরজার কাছে যায় যায় আম্মুকে দেখে আসছে। আর এই তো আমি এখানে বসে বসে একটু একটু ভিডিও শ্যুট করতেছি। বোঝেন তো জীবনের প্রথম এখানে ঢুকেছি এয়ারপোর্টের ভিতরে। ফিলিংসটা একটু অন্যরকমই ছিল, জায়গাটা অনেক ভালো লাগছিল, তবে জায়গাটা অনেক কষ্টের, তাই না? কষ্টে ভরা একটা জায়গা এখানে, যারা যায় সবাই কষ্ট নিয়ে যায় বুকে। যতই সুখে যাক প্রিয়জনদের রেখে যায়, এটাই সব থেকে বড় কষ্ট, তাই না? তবে গেটে যে এয়ারপোর্টে যে ভাইটা ছিল ভালোই লোকটা, না হলে আমাকে ঢুকতে না দিলে হয়তো এটুকু সময় আব্বুর সাথে আমি থাকতে পারতাম না। সেই কথাই আব্বুকে বলছি যে লোকটা ভালো, তুমি ডাকছো। আর উনি বললো আচ্ছা যান আপনি। হয়তো কাউকে সেভাবে কোনো ওনারা ঢুকতেও দেয় না, এখানে নিয়ম নাই। ওনার হয়তো মায়া হয়েছিল যে লোকটা কিভাবে করে বাচ্চাদের মতো করে বলতেছে তুমি আসো আমার সাথে। বললো আমাকে থার্ড গেটের পরে ইমিগ্রেশনের পরে আর যায় না আপু।
কারণ ঝামেলা হবে। তো আমি ওনার কথা রাখছি, আমি ইমিগ্রেশনের পরে আর যাইনি। এই যে এখানে আমি ঢুকিনি, আর এখানে ঢুকতে গেলে হয়তো কোনো ঝামেলা, ঢুকলে কী ঝামেলা হতো আমি জানি না, আমি যাইনি যেহেতু উনি নিষেধ করছে। ও যে আব্বু যাচ্ছে লাইনে দিয়ে, আব্বু অবশ্য কোনো লাগেজ টাগেজ কিছুই নিচ্ছে না সাথে। আসলে সে বাংলাদেশ থেকে তেমন কিছুই কিনে নিয়ে যায় না, এই ফল টল নিয়ে গেছে, মাছ টাছ, ইলিশ মাছ টাছ এগুলো। কাপড় চোপড় আসলে সে ওখান থেকেই কিনে, এত বছর ধরে থাকে বলে বাংলাদেশে থেকে নেওয়ার কি দরকার, সেখানে তো কিনতে পাওয়া যায়। টাকা ইনকাম করবো, কিনবো, সমস্যা কোথায়, বেশি হোক আর কম হোক, নতুন যখন টাকা ইনকাম হবে তখন কিনবো। এখান থেকে কিনে নিয়ে টাইনে নেওয়া তার কাছে বিরক্ত লাগে, সে আসলে নেয় না ওইভাবে করে কোনো কিছু। আর এই তো আব্বুকে দিয়ে আমি বের হয়ে চলে এসেছি। আইসে দেখতেছি আম্মু অনেক কান্না করে, আর আমাদের গাড়ি তো পার্কিংয়ে রয়েছে, তো ড্রাইভারকে ফোন দিলাম যে আমাদের এসে নিয়ে যাও, তো ও আসছে নিতে, আবার আমরা চলে গেছি নিচে। তো যাই হোক, বলবো যে যে হয়েছে। আর এখন প্রায় রাত দেড়টা কি দুইটা এরকম কাছাকাছি আনুমানিক। আব্বুর তো আড়াইটার ফ্লাইট ছিল, তো আব্বু এখনও যায়নি, এখনও বাংলাদেশেই আছে। আমরা বাসায় ঠিকই চলে যাচ্ছি, বাসায় গিয়ে আব্বুর সাথে কথা বলবো। আব্বু আব্বু অনেক কান্না করতেছিল, আসলে দেখলে ছায়া, না দেখলে কিছু, দেখলে মায়া, না দেখলে ছায়া, এরকম একটা কথা আছে না, সেরকম। এতদিন না দেখে থাকছে, অতটা কষ্ট লাগেনি, এখন আমাদের কাছে আসছে, আমাদের দেখছে, মায়া লাগছে, এখন অনেক বেশি কষ্ট লাগতেছে। এটাই আর কি, মানুষ অভ্যাসের দাস, এক জায়গায় থাকতে থাকতে না ওরকম অভ্যস্ত হয়ে যায়। এখন আমরা এই যে গাড়ি আমাদের আসছে, ড্রাইভারকে বারবার করে বলছিলাম যে এখানে গাড়িটা পার্কিংয়ে ছিল, বললো আপনাদের সুবিধার জন্য আমি আবার আনতে গেছিলাম আপনাদের, আপনারা আবার পার্কিংয়ে আসছেন। যাই হোক, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।